এইটা এটুকু রেখে দে।
হ্যালো ফ্রেন্ডস, কালকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো। আর আজকে চলো তোমাদের রাতে দেখো কি করছে সেটা দেখাচ্ছি তোমাদের।
বুঝছো?
চলো এই দেখো সবাই দেখো সবজি কাটছে দেখো,
এই কি কুমড়ো আছে দেখছো?
ক্যামেরা পড়ে
ঠিক আছে। এই দেখো দাদা দেখো এদিকে কুমড়ো নিয়ে বসে আছে, আর এদিকে দেখো বৌদি মোবাইল কাটছে কিন্তু কাজ করছে না, ফাঁকি মারছে, ঠিক আছে। এই দেখো সব সবজি কাটছে কালকে খিচুড়ির জন্যে।
তুমি তাড়াতাড়ি সবজি কাটতে বসো।
আর এই যে সব সবজি রয়েছে দেখো, কালকে খিচুড়ি হবে। হ্যাঁ, আর এই যে এখানে বেদি করব, এখানে ঠাকুর আজকে ঠাকুর নিয়ে আসতে যাব, কালকে এখানে পুজো হবে।
বলো তোমাদের সবার নিমন্ত্রণ
এই দেখো সব বাজার টাজার সব করা কমপ্লিট।
আমি কুমড়ার ওয়েট দেখি কইছি কুমড়া ভিতরে মোটা হয়েছে।
চলো এবার ওই ঘরে দেখাই।
কাকা কি করো?
আর এই যে তারামা, আমাদের তারামা কি করে দেখি, সারাদিন ফাঁকি মেরেছে, সারাদিন কোনো কাজ করেনি জানো, বাড়িতে যে পুজো কোনো কাজ করেনি, শুধু ফাঁকি মেরেছে।
বাজার থেকে আনলে এরকম সাইজ পাই না।
একটা মুখটা দেখাও তারামা, ওই দেখো না বলছে।
আচ্ছা ভালো কথা, বীজগুলো রাখো।
চলো
হ্যাঁ তুমি কুমড়ার বীজগুলো আবার রাখবা।
যারা যারা খিচুড়ি প্রসাদ খেতে চাও চলে আসবে আমাদের বাড়িতে।
ওই মুসুরিটা কই?
এই যে আমাদের বাড়ির ঠাকুর চলে এসছে,
এই ওই ওকে চালের উপরে মনে হয়।
মনসা ঠাকুর আমাদের বাড়িতে চলে এসছে। আমার তালেমশাই নিয়ে এসছে, তালেমশাইয়ের ভ্যানে করে। এই যে আমার মা, অন্ধকারে দেখাতেও পাচ্ছি না। চলো এই ঠাকুর ঘরে তোলা হবে।
এইটা হেলান দিয়ে একটু বসে পড়বে, ব্যাস।
দাদা ভ্যান থেকে ঠাকুর নামাচ্ছে।
ওই ইসেরা দাও, দুষ্টুরা দাও।
এ দুষ্টু একটু ভিডিও করো।
বাবা মোছানি কই? ওই লোকটা কত সুন্দর একা একা বলে দিয়া।
এটা দেখি, হাঁসটা দেখি।
ধরে রাখো, ভিডিও করতে আসি।
দাঁড়া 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 দাঁড়া, ধরিস, আমি নামি।
হ্যাঁ দাদা নাম তো দাও।
এই যে আমাদের ঠাকুর,
এই সর ওখান দিয়ে।
যে দুই ভাই মিলে ধরে দেখো ঘরে ঢোকাচ্ছি।
ওইটা কথা শুনিস না রে,
এই যে দেখো বেদি করেছি আমরা, এই যে বেদিতে ঠাকুরটা রাখছি।
উঁচু হয়ে গেছে,
সত্যি আর কি করে?
আর একটু উঁচার দরকার ছিল।
ও ওরা তাই করতেছে, আরো উঁচা হয়েছে, উঁচা হয়েছে।
না না, একটু উঁচার দরকার ছিল।
না না তা ঠিক আছে।
কম করে দিতে হবে মুখটা।
এই সাইডে
এই যে মাঝখানে মাঝখানে ফুল দিতে পারছি।
এই যে আমাদের মা আমাদের বাড়িতে চলে এসছে, কালকে মায়ের পুজো হবে।
দাঁড়া দাঁড়া রাখ। আচ্ছা, ইসুর ডান দিকে তাহলে।
যারা যারা পুজো দিতে ইচ্ছুক আমাদের বাড়িতে চলে আসবা, কালকে খিচুড়িও হবে।
দেখি।
চলো এবার কালকে পুজোর ভিডিও তোমাদের কালকে দেখাবো। আজকে ভিডিওটা এতটুকুই থাকুক। দেখো আমার মেয়ে আবার টাটা দিচ্ছে দেখো।
এই দাদাকে।
এই।